স্বরবর্ণ। অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। আ, আয়ে আম, আমটি আমি খাবো পেরে। হস্যই, হস্যইতে ইলিশ, ইলিশ খেতে ভারী মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল থাকে দূর আকাশে। হস্যু, হস্যুতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষার আলো ভোর হলো। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে হেলে দুলে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ও, ওতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। ছোট্ট সোনামণিরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। টাটা।